তো ফাইনালি ফাইনালি অপেক্ষার অবসান এবং শুরু হলো আমাদের দেবদার আপকামিং প্রজেক্ট প্রধানের advance booking. So hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে এমন একটা বিষয়কে নিয়ে কথা বলবো, যে বিষয়টা আমি এই জাস্ট দেখলাম এবং দেখার পরে প্রচণ্ড কিন্তু খুশি হয়েছি এবং প্রচণ্ড কিন্তু আনন্দিতও কিন্তু হয়েছি বটে। তার একমাত্র কারণ হচ্ছে রিলিজের আর মাত্র জাস্ট কয়েকটা দিন কিন্তু বাকি আছে, এখনও অবধি প্রধানের অ্যাডভান্স বুকিং স্টার্ট হচ্ছিল না। বাট অনেকে এটা বলছিল যে প্রধান হয়তো পোস্টপোন হবে, পিছিয়ে যাবে। তার কারণটা হচ্ছে এসআরকে এবং ডাঙ্কির নো শেয়ারিং স্ক্রিন, এই যে পলিসিটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু অ্যাপ্লিকেবল হয়েছে। সো ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লিকেবল হওয়ার জন্য প্রচুর প্রচুর কিন্তু শো ডাঙ্কি পেয়েছে এবং তার ফলে ডাঙ্কি মানে বেসিক্যালি কি হয়েছে যে ডাঙ্কি এবং পেন স্টুডিওস তারা সালারকে চাপে ফেলার জন্য কিন্তু এই পলিসিটা কিন্তু নিয়েছিল যে নো স্ক্রিন শেয়ারিং। তো এই জন্য কিন্তু প্রধান অনেক প্রচুর হলে কিন্তু শো পাচ্ছিল না। তো এই জাস্ট রিসেন্ট আমি বুকমাই শোটা খুললাম এবং সেখানে দেখার পর এই যে অ্যাটলিস্ট যে স্টার্ট হলো, এটা দেখে আমি প্রচণ্ড কিন্তু খুশি। এবং এখনও অবধি কিন্তু মোটামুটি 5টা জায়গায় কিন্তু অ্যাডভান্স বুকিং স্টার্ট হয়েছে এবং সেটা হচ্ছে নবীনা, অশোকা, বায়োস্কোপ অ্যাক্সিস মল, অতীন্দ্র এবং ইলোরা মাল্টিপ্লেক্স। এবং এখনও অবধি যা কন্ডিশন, নবীনাতে ঠিক সন্ধ্যের দিকের ম্যাক্সিমাম শো কিন্তু পেয়েছে সন্ধ্যের দিকে। নবীনাতে সন্ধ্যে 6টার সময় একটা শো, অশোকাতে 6টা 5-এ একটা শো, বায়োস্কোপ অ্যাক্সিস মলে 12:30 এবং 6:40, অতীন্দ্রতে 6টা এবং ইলোরা মাল্টিপ্লেক্সে কিন্তু পেয়েছে 7টার শো। সে যটার শো পায় পাক, অ্যাটলিস্ট অ্যাডভান্স বুকিংটা স্টার্ট হলে এবং অ্যাটলিস্ট অডিয়েন্স প্রধানের অ্যাডভান্স মানে টিকিট অ্যাটলিস্ট বুক করতে পারবে, এটা দেখে প্রচণ্ড খুশি। এবং আস্তে আস্তে আমি শিওর, আমি কিন্তু মানে হতাশ হইনি, আমি অ্যাটলিস্ট হতাশ হইনি যে প্রধান পিছিয়ে যাবে এবং এই যে ভাবনাটা আমার কিন্তু মাথায় আসেইনি। তার কারণ মানে দেবদা হচ্ছে লড়াকু একজন যোদ্ধা এবং প্রিভিয়াসলি আমরা দেখেছিলাম টনিকের ক্ষেত্রে শো পাচ্ছিল না, ইভেন নন্দনে প্রজাপতি কিন্তু শো পায়নি। এই যে বিষয়গুলো আস্তে আস্তে যখন টনিক সাকসেসফুল হচ্ছে তখন মানে বাধ্য হয়ে হল মালিকরা কিন্তু শো বাড়াতে বাধ্য হয়েছিল। তো এই যে কন্ডিশনটা, এই যে সিচুয়েশনটা কিন্তু দেবদা খুব ভালো করে ঠান্ডা মাথায় কিন্তু হ্যান্ডেল করতে পারে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে প্রধানের যখন ওয়ার্ড অফ মাউথটা ভালো হবে এবং ইভেন আমি শিওর ভালো হবেই হবে, যা কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি, যা গল্প যা প্লট লাইন, আমি শিওর মানে প্রধানের কন্টেন্ট ভালো হবে এবং এর ফলে কি কি হবে, আস্তে আস্তে যখন ওয়ার্ড অফ মাউথটা ভালো হবে তখন কিন্তু হল মালিকরা শো বাড়াতে বাধ্য হবেই হবে, এটা গ্যারান্টিড। এবং আমি প্রচণ্ড আশাবাদী প্রধান বক্স অফিসে সাকসেসফুল হবে হবে এবং এই এতগুলো প্রজেক্টের ভিড়ে প্রধান জাস্ট করে দেখিয়ে দেবে। এটাই ছিল আমার মেনলি এই ভিডিওর বক্তব্য। আরও ভিডিওস এবারে আসবে অ্যাডভান্স বুকিং সংক্রান্ত, তোমরা অবশ্যই সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।